গাছগুলো কি সুন্দর হয়েছে না, খুব ভালো লেগেছে দেখো। আর এই হরিমঞ্চিটা আমি নিয়ে এসেছিলাম প্রথম দিল্লি থেকে, মানে আমার দু হাজার সতেরো সালে আনা, তো প্রায় আট বছর ন বছর হয়ে গেল। আমার বিয়ে তো দশ বছর হতে যায় অলরেডি, এই নভেম্বরে দশ বছর হবে। আর এদিকে দেখো এতটুকু কিছু হয় না। আমি এর আগে কিন্তু শিলিগুড়ি ওকে নিয়ে গেছি, কোয়ার্টারে কলকাতা নিয়ে গেছি, বাট দিল্লি থেকে নিয়ে এসেছি, মানে আমার কোনো প্রবলেম হয়নি। আমি একে সুন্দর করে বালতির মধ্যে বসিয়ে নিয়ে নিয়ে এসেছি, আমার কোনো সমস্যা হয়নি। তো আমার খুব ভালো লাগে যে এত সুন্দর জিনিসটাকে নিয়ে যাই, সবাই খালি দেখে, জিজ্ঞেস করে কোথা থেকে নিয়েছো। এটা আমার দিল্লি থেকে কেনা গো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। আমি মোটামুটি আছি। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর আজকে কিন্তু শনিবার সকালবেলা, তো ফৌজিবাবু গেল মনে হয় পনেরো দিন মতন হয়ে গেল ডিউটি। তো সত্যি কথা বলতে কি একা হাতে সমস্ত কিছু সামলাই কীভাবে তোমাদের সবটাই বলবো, আর ঘর বাইর সবটাই কিছু আর কি। যেহেতু আমার কেউ করে দেওয়ার নেই প্রথম কথা, আর দ্বিতীয় কথা একটা ভাই কিন্তু করে দিত বাজারপত্র, সেখানে কিন্তু ও টাকা যাচলে নেয় না, আর ও যেহেতু গরিব তো আমাদের দেওয়া কর্তব্য। তো চলো এখন যাবো খড়গপুর, তো কী জন্য যাচ্ছি সবটাই বলবো। আর এইদিকে দেখো আমি কিন্তু যখন গাড়ি নিয়ে যাওয়া হয় তখন কিন্তু এটা আমার কাজ। আমার বরবাবু যখন বলে যে গাড়ির চাকাতে নাকি জল দিলে অনেক বিপদ আপদ কেটে যায়, তার জন্য আর কি। তো যাই হোক, আর এইদিকে দেখো আমি কিন্তু পৌঁছে গেছি। ভীষণ পরিমাণে বমি লাগছিল কয়েকদিন ধরে, না একদম শরীরের যত্ন নিতে পারছি না, টাইম পাই না, প্রথম কথা। দ্বিতীয় কথা বাচ্চার প্র্যাকটিক্যাল আর বাচ্চার প্রচণ্ড পড়ার চাপ। তোমরা তো জানো যারা সিবিএসসি বোর্ডে বাচ্চারা পড়ে তাদের অনেক অনেক সমস্যা হয়। ছোট যেহেতু বেঙ্গলি মিডিয়াম থেকে নিয়ে এসেছি না, আমার মেয়ের অনেকটা চাপ বেড়ে গেছে। তো আগে তো ইংলিশ ঠিকঠাক করে রিডিং পড়তে পারতো না, তো এখন কিন্তু মেয়ে কিন্তু খুব সুন্দর করে ইংলিশ রিডিং পড়ে। তো যাই হোক, বাড়ি চলে এসেছি ফাইনালি। আর আমি কিন্তু ব্লগ একদমই শ্যুট করিনি, ভাল লাগে না, মন টন একদম খারাপ। আর যেহেতু আজকে কার্গিল দিবস, বরবাবু বারবার ফোন করে বলছিল যে একটু তুমি ভালোভাবে যাও আর চিন্তা করো না, কারণ ও তো ওই জায়গাটায় আছে, এতটা টেনশন হয় ওই জায়গাটার মধ্যে। তো তোমরা বুঝে নাও, যেহেতু তোমরা জানো আমার পরিচিত লোকেরা, আমি সব কিছুটা শেয়ার করতে পারি না সোশ্যাল মিডিয়ায়, কারণ অনেক মানুষ আছে হিংসে করে, আবার অনেক মানুষ বলে এটাও কি বলতে হবে। তো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলি, কেউ বাজে নোংরামো ভিডিও করলে তাতে তোমাদের কোনো সমস্যা হয় না, কেউ ভালো ভিডিও করলে তাতেই তোমাদের সমস্যা। আর একটা কথা, ফৌজিবাবুকে আমি সবসময় ফৌজি ফৌজি কেন বলি, ফৌজির বউ ফৌজি বউ, তো তাদের অনেকের সমস্যা হয়, তাদের একটাই উদ্দেশ্যে কথা বলি, হ্যাঁ আমার ভালো লাগে তাই বলি, আমি ফৌজিটাকে ধার করে নিয়ে আসিনি, আর আমার ভালো লাগে তাই বলি। তো যাই হোক, তোমাদের যাদের অসুবিধে হয় তাদের জন্য আমি কিছু করতে পারবো না, তো আমার ভালো লাগে সেখানে আমি খুশি, তাতেই চলবে।
আর এদিকে দেখো আর এদিকে দেখো এই চলে এসেছি, মেয়ে দেখো দুষ্টুমি করছে কেমন। তো যাই হোক, আর বাড়ি চলে এসে কিন্তু আমি এখন রান্না টান্না বসিয়ে দিয়েছি, জামা কাপড় মিলে দিয়েছি, প্রায় সাড়ে বারোটা মতন বাজে। তো চলো খাওয়া দাওয়া করবো, রান্না হয়ে গেলে তারপর একটু রেস্ট করবো, কারণ মেয়ের আবার টিউশনের ম্যাম আসবে পড়াতে। তো যাই হোক চলো।
আর এইদিকে দেখো আমি কিন্তু নিচে কিন্তু ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু এখানে চলে এসেছি ছাদে, জামা কাপড় মিলিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেলে। আর এইদিকে দেখো এই তুলসী মঞ্চিটা কিন্তু আমি দিল্লি থেকে নিয়ে এসেছিলাম, তো এখন প্রায় ন দশ আট ন বছর হয়ে গেল এটা আমার যত্ন করে রাখা আছে। সত্যি কথা বলতে কি জানো তো, যত্ন করে রাখতে জানে না, প্রত্যেকটা জিনিসই সুন্দর থাকে। আর যাই হোক, আর এটাকে আমি শিলিগুড়িও নিয়ে গেছি কোয়ার্টারে, কলকাতাতেও নিয়ে গেছি একবার। তো আমার খুব ভালো লাগে বেশ যত্ন করে রাখতে কোনো জিনিস। একটা জিনিস পুরনো হয়ে গেছে তাকে ফেলে দিব, যদি অচল হয়ে যায় তখন আলাদা কথা, যতক্ষণ না অচল হচ্ছে তাকে চালিয়ে যাওয়ার চেষ্টা করি আমি। আর আমার ভালোও লাগে যে যত্ন করে রাখার জিনিসগুলো না অনেক স্মৃতি থাকে তার মধ্যে, অনেক ভালোবাসা জড়িয়ে থাকে। তো যাই হোক, এখন দুপুরে রান্না শুরু করে দিয়েছি। আর এইদিকে দেখো মা কিন্তু এসছে আমার বাড়ি, তো সেই সবজি টবজিগুলো নিয়ে এসছে। আর মা কিন্তু আমি যখন বলাইপন্ডা বাজারে যাই, একজন কাকু আছে আমার বাবার বাড়ির কাছে, ওখানেও মুড়ি ব্যবসা করে। তো যাই হোক, ওখান থেকে কিন্তু হাট ব্যাগটা পাঠিয়ে দেয়, বাবার বাড়ি থেকে পাঠিয়ে দেয় আর কি। আর যখন যা সিজনে যাই হয়, তো এই দিকে একটা সুবিধা, সুবিধা কিছুই নয়, মানে কি বলবো, এই বয়ে নিয়ে আসতেও কষ্ট, কিন্তু এতটা দূর কিছু করার নেই, মাঝে মধ্যে পাঠিয়ে দেয়, সব সময় যে পাঠায় তা কিন্তু না, আমি নিজেই হাট বাজার করি আমাদের। তো এই যে মোচা আর কি কি নিয়ে এসছে দেখো একবার, পেঁপে, বেগুন। আর এই বেগুনগুলো দুটো যে গাঁট দিয়ে আমি খুলছি না চিক পেপার থেকে, ওটা কিন্তু একদম মানে কি বলবো তোমার পোকা টাইপের, মানে পুরো পোকা না, একটু একটু, তো তার জন্য আর কি। আর এদিকে দেখো কুমড়ো পাতা, এটা কিন্তু বড়া খেতে খুব সেই লাগে আর কি। আমার তো বেশিরভাগ পোস্ত আর বাদাম বাটা দিয়েই কিন্তু বড়া বানাই, আর খুব ভালো লাগে। আর এদিকে দেখো গাছের কটা মৌসুমি, মৌসুমি, সত্যি কথা বলতে কি এই মৌসুমিগুলো না সেই স্বাদ, কিন্তু ভালো লাগে না আমার কিন্তু। আর এইদিকে দেখো তারপরের দিন কিন্তু রবিবার ছিল, আর সেখানে কিন্তু আমার মা কিন্তু সমস্ত কাজ সেরে দিয়েছে, আর আমার কিন্তু বাসনপত্র সমস্তটা ধুয়ে দিয়েছে। সত্যি কথা বলতে কি আর বলবো, এই যে দুপুরবেলা ওই দিন রবিবার দিন আর কি দুপুরবেলা এই যাবো একটা জায়গা, তো এটা প্রাইভেসি, তার জন্য আমি বলতে পারিনি। তো যাই হোক, ফৌজিবাবুর থেকে উপর থেকেও মানা ছিল, আর আমার বান্ধবীরও মানা ছিল আর কি, তো তাদের দেখাতে না বলেছে, তার জন্য আমি দেখাইনি। তো কিছু কারণগত তাদেরই তাদেরই কোনো না কোনো প্রবলেমের জন্য আর কি। তো যাই হোক, আর এইদিকে দেখো আমি কিন্তু তারপরের দিন স্কুলে গেছিলাম, স্কুল থেকে কিন্তু স্কুলে থাকাকালীন কিন্তু ডেলিভারি দাদার ফোন গেছিলো। তো যাই হোক, ডেলিভারি দাদা কিন্তু এইখানটাতে ফোন করে আমাকে বলে যে দিদিভাই তুমি কখন আসবে, আর তোমার কিন্তু একটা পার্সেল আছে। তো যাই হোক, আমি অবাক হয়ে গেছিলাম, কারণ রোজ রোজ তো পার্সেল আসে, কী আবার হঠাৎ পাঠালো ফৌজিবাবু। তো যখন দেখি ফ্যান এসছে, তো এটা কিন্তু ভাঙা পড়েছিল, পরে কিন্তু জানি না। আর সেখানে আমি বলে দিয়েছিলাম আমার কাকি শাশুড়িকে যে এইটা একটু পার্সেলটা নিয়ে রেখে দিবেন, আর আমি বাড়ি আসলে কিন্তু তখন নিব। তো উনি রেখেছিলেন, আর যথারীতি আমি দেওর মশাইকে দিয়ে বলেছিলাম যে তুমি একবার ভাই একটু দেখে দাও না। তো ও কিন্তু আমার অনেকগুলো দেওর, তো যাই হোক
যাকে হোক বললে ওরা কাজ করে দেয়, ওরা খুব ভালো জানো তো, আর ওদেরকে বললেই হয়, কোনো কিছু অসুবিধা নেই। তো যাই হোক, তখন কিন্তু দেখিনি এতটা ধ্যান দিয়ে। তো এই পাখা টাকা কোনো প্রবলেম ছিল না। তো পেছনের যে মেশিনটাকে ঢাকা দেওয়ার জন্য একটা খাস মতন ছিল, আমি জানি না ওটাকে কি বলে, তো তোমরা হয়তো জানবে ভালোভাবে, ওটা কিন্তু একটু ফাটা পড়েছিল, তার জন্য আমি কিন্তু পুরো মানা করে দিই এবং রিজেক্ট করে দিই আমার হাজব্যান্ডকে বলতে। তখন কিন্তু পার্সেলটা আবার মানে ওখানে রিটার্ন করার জন্য সমস্ত কিন্তু এন্ট্রি করে দেয়। তো যাই হোক, আবার কিন্তু তারপরের দিন পার্সেল এসেছে, কেমন রাগ লাগে।
তো যাই হোক, আর এইদিকে দেখো আমার কিন্তু দেওয়ার মশাই, সবচেয়ে ছোটো দেওয়ার মশাইকে বলতে কিন্তু ফুচকা এনে দিয়েছে, আর মাঝে মধ্যে কিন্তু এনে দেয় এই রকম বলতে, আর না হলে বাড়ির সামনেই কিন্তু চলে আসে ফুচকা।
চারটা মনে রাখ।
আর পিছনে দেখো আমার একটা ব্যাগ আছে, ওখানে কিন্তু সবজি টবজি কিছু নিয়ে এসে দিয়েছে বলতে, তো বললে এনে দেয়।
হুম
এবার সবাই তো থাকে না, সবাই যে যার বাইরে থাকে, তো যখন বাড়ি আসে তখন কোনো সময় একে তাকে বললে এনে দেয়।
আছে।
এবার কি বলতো, নিজের পছন্দ সহিত হাট বাজার করা আর অন্যকে মানে কাউকে দিয়ে হাট করা, তো যাই হোক তার জন্য কিন্তু ফৌজিবাবু আমার উপরে রেগে যায় যে অন্যকে দিবে আবার ক্যাটার ক্যাটার মানে বলবে আর কি তুমি।
হুম
তো যাই হোক, ওটাতে আমি মাইন্ড করি না। তো যাই হোক, আর এইদিকে দেখো বিকেলবেলা কিন্তু তারপরের দিন তাল নিয়ে এসছে, মানে আমার শাশুড়ি মা দিয়েছিলেন তাল, সেইটা এখন কিন্তু এখন ভালো করে করবো আর কি, ছাড়িয়ে
চলো চলো, ছাড়াই ছাড়াই ছাড়াই।
জলটা নোংরা জলটা।
নেবো। আর তালের বুলবুলি খাবে, মেয়ের প্রচুর বলা মানে চিৎকার চেঁচামেচি করে সবার বাড়িতে হয়ে যাচ্ছে, এই নতুন উঠেছে, তুমি একটু করে দাও আমাকে।
দাঁড়া, বন্ধ করে রাখছি। স্টার্ট, চালু করছি,
তো সত্যি কথা বলতে কি না, আমি চাল বাটিনি, কোনো কিছু করিনি, আমার কিন্তু চাল বাবার বাড়ি থেকে চাল মানে চাল গুঁড়ো পাঠিয়েছিল আর কি, তার জন্য আর কি।
চালু করে দিচ্ছি মা।
আসলে কি বলতো, অনেকদিন পরে ভিডিওর ভয়েস ওভার দিলে না খালি গুলিয়ে যায়, আর ভিডিও গুলিয়ে যায়। মেয়েকে ক্যামেরা ধরতে দিয়েছি, দেখো কেমনভাবে হেলাচ্ছে। তো যাই হোক, আর এইদিকে দেখো এইটা কিন্তু ছাড়িয়ে নেবো এখন। আর বিকেলবেলা কিন্তু মেয়েকে বারবার বলছিলাম যে তাড়াতাড়ি কর, আর আমরা কিন্তু নিচে যাব, কেন মশা খেয়ে যাচ্ছে প্রচণ্ড পরিমাণে মশা আমাদের এই দিকটাতে।
এক জায়গায় দাঁড়াতে ছ সেকেন্ডের বলছি, তোকে আমি ওরকম বলছি?
তো জানি না কেন এই কয়েকদিন বর্ষা হওয়ার জন্যই বেশি মশাটার উপদ্রব আর কি। তো যাই হোক, আর তোমাদের এই প্রথমবারের সিজনে কাদের কাদের খাওয়া হলো অবশ্যই জানিও, আর জানাতে কিন্তু ভুলো না।
মুখ দেখা যাবে, সব দেখা যাবে, তোমার পেটও দেখা যাবে।
আর তোমরা কে কিভাবে বানিয়েছো সেটা অবশ্যই তাও জানিও। তো যাই হোক, আমি কিন্তু বেশি তেমন কোনো কিছু তেমন কিছু দিইনি, আর আমার কিন্তু ক্যামেরা মানে আমি কোনো ভিডিও তেমনভাবে দেখাইনি, কারণ আমার রান্নাঘরের ওইখানটা অন্ধকার, আর প্রথম কথা ক্যামেরা স্ট্যান্ড লাগিয়ে করা যায় না, কারণ ভিডিও ফেসবুকেও দিতে হয়, আমার টাইম থাকে না, তার জন্য একটাই মোবাইল নিয়ে, আর বড় মোবাইল যেটা সেটা তো আমার ভিডিও দেখার জন্য ঠিক আছে।
ওয়াও, তাহলে ছাল নাইলে মোর মোর মা।
আর এইদিকে দেখো বানিয়ে নিয়ে চলে এসেছি, মেয়ে দেখো মশারিতে জড়িয়ে মড়িয়ে কেমন করে ইয়ে করছে, প্রচুর পরিমাণে জ্বালিয়ে মারে। তো যাই হোক, ওই যে কথা আছে না, শখের মানুষকে বিয়ে করেছি বস, খাবার তো বানাতে হবে, সেই রকম মেয়ে যা বলছে শুনতে হবে, তার ছানাপুনাকে দেখে রাখতে হবে, তাও আবার এত কথা শুনতে হবে, সব দোষ আমার। তো যাই হোক, মজা করে বললাম, কেউ মাইন্ডে নিও না। আর আমার বরবাবু যদি শুনেন তার আবার রাগ হয়ে যাবে, বলবে সব দোষ আমার খালি দিয়ে দাও, আর তুমি এমন কান্না করো, ইয়ে করো, কিন্তু কী করে বোঝাই বরবাবুকে যে রিল লাইফ আর রিয়েল লাইফ আলাদা। তো তার জন্য সবাইকে টাটা। অন করে এটাই বলছিলাম, প্রচণ্ড পরিমাণে মশা সারা রাত আমাদের মা মেয়েকে খেয়েছে, মশারি টাঙিয়েছি তাও হয়নি, মেয়ে তো মশারি দাঁত দিয়ে ইঁদুরের মতন কেটে রেখেছে। তো এইরকম একটা যন্ত্র থাকলে কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সবাইকে টাটা। সাথে থেকো, পাশে থেকো, সবাইকে বলছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আর এইদিকে দেখো মেয়েকে মশারির মধ্যেই কিন্তু পড়তে বসিয়েছি, সকালবেলা ভোর চারটে থেকে পড়তে উঠিয়েছি ওকে, যেহেতু তাড়াতাড়ি পড়া করে নিলে ও সকাল সকালটা একটু খেলাধুলা করবে। তো সবাইকে।